বাংলাদেশ এবং বিশ্ব পরিচয়, বিশ্বের কি পরিচয় দিতেছে? একটা হলো দেশের পরিচয় দিতে হবে, বিশ্বের কোন কোন দেশ আছে, সেই দেশের আবহাওয়া কেমন। জাপান ধরো একটা দিলাম, জাপান সম্বন্ধে পড়বে, জার্মানি সম্বন্ধে জানবে, ইংল্যান্ড সম্বন্ধে জানবে, জানবে রাশিয়া সম্বন্ধে, তাহলে অস্ট্রেলিয়া সম্বন্ধে, এই প্রত্যেকটি দেশ সম্বন্ধে জানতে হবে। তার মধ্যে কি জানতে হবে? এই জিনিসটাই আমাদের বাইরের থেকে জানা দরকার। সেটা হলো এক নম্বর ওই দেশটা কোথায় অবস্থিত, ওখানকার জলবায়ু কেমন, ওখানকার জলবায়ু কীরকম, কখন গরম থাকে, কত মাস ঠান্ডা থাকে, ওখানে লোক সংখ্যা কত, ওই দেশের আয়তন কত, ওই দেশের ভাষা কি, ওখানে কি সিস্টেমে লেখাপড়া হয়, এইগুলি তো ওই দেশের ওই দেশটার সম্বন্ধে জানা না আর কিছু জানা দরকার। এগুলি সব দায়িত্ব হবে, যে ভাষা জানতে হবে যে ওই দেশের ভাষা কি, ও দেশে কি জলবায়ু কেমন, শীতকাল কত মাস থাকে, গরমকাল কত মাস থাকে, ওই দেশে কি, এগুলি সব দায়িত্ব। ওখানে পাহাড় আছে কিনা, নদী আছে কিনা, থাকলে সেটা কীরকম, ওখানকার কমিউনিকেশন কীরকম, আবার শীতকাল কখন, গরমকাল কখন, কখন থাকে, কত থাকে, আর ওখানকার পরিবেশ, পরিবেশের মধ্যে গাছপালা কি কি গাছ ওইসব দেশে হয়। আমাদের দেশে খেজুর গাছ হয় না, সৌদি আরবে খেজুর গাছ হয়, তাই না? এতে হয় ইউক্যালিপটাস, অস্ট্রেলিয়াতে হয় ইউক্যালিপটাস, আমাদের দেশে ইউক্যালিপটাস হয় না। ওখানে যেসব ফুল হয় দেখ বলতে হবে যে এখানে এই ধরনের ফুল হয়। আমাদের দেশে দেখবে যে ওদের চারটা ফুল আছে, আর ওদের দেশে আছে বিশটা ফুল। এই জিনিসগুলো সবগুলো জানতে হবে। জানা হলে জানার মধ্যে কি কি, এক নম্বর হলো ওই দেশটা কোথায় অবস্থিত ম্যাপে, এই ম্যাপে দেখবে যে এই দেশটা অমুক জায়গায় অবস্থিত, এখানকার জলবায়ু খবর, তারপরে শীতকাল কতদিন থাকে, গ্রীষ্মকাল কোন কোন মাসে শীতকাল, কোন কোন মাসে গ্রীষ্মকাল, এটা তাহলে বুঝবে যে এই দেশটা এরকম হলে গেলে পরে আমি ফেব্রুয়ারি মাসে গেলে ঠান্ডা বেশি হবে, অস্ট্রেলিয়াতে ফেব্রুয়ারি মাসে গেলে গরম, আবার ইংল্যান্ডে গেলে পরে ঠান্ডা বেশি। এইগুলি এইগুলি তো জানার ব্যাপার। ইন্টারন্যাশনাল মানে হলো বিশ্ব পরিচয়, মানে হলো বিশ্বে জানতে হবে অন্তত বিশটা দেশ সম্বন্ধে তোমাদের জানতে হবে যে কোন দেশে কীরকম কি হয়। এখন একটা জিনিস আমি তোমাদের কাছে জানতে চাচ্ছি। একটা ছেলে আমাকে ফোন করেছিল যে অঙ্কের টিচার যা বলে আমরা।